হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, প্রতিদিন চেষ্টা করি সহজ সহজ ভিডিও আকারে তোমাদের সবসময় হেল্প করতে। যেহেতু গরম পড়ে গেছে, তো এক ঝাঁক গরম রিলেটেড ভিডিও তোমরা কিন্তু প্রতিদিন আমার চ্যানেলে পাচ্ছ। বাদ যাচ্ছে না পরিচর্যা থেকে কোন সার তোমাদের গাছে দিলে তোমাদের গরমে গাছ ভালো থাকবে, সব কিছু নিয়ে কথা কিন্তু বলছি। আজকে যেই ভিডিওটায় তোমরা ক্লিক করেছো বা যেই বিষয়টা তোমরা জানতে ক্লিক করেছো, এতক্ষণে তো থাম্বনেল টাইটেল দেখে নিচ্ছ কী বিষয়ে কথা হতে চলেছে। বর্তমানে একটা সমস্যা অনেকের হচ্ছে, সেটা হচ্ছে গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাচ্ছে, হঠাৎ মারা যাচ্ছে, তার কোনো রিজন নেই। এটা অনেকে মনে করছে কোনো রিজন নেই, কিন্তু অবশ্যই যে কোনো জিনিস হওয়ার পেছনে একটা রিজন থাকে। একটা গাছ যদি হঠাৎ করে মারা যায়, তার পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ তো থাকবেই থাকবে। বিনা কারণে কখনো কোনো গাছ কিন্তু মারা যায় না। আর এই গরমে সবথেকে বড় কারণ যদি আমি বলতে পারি, সেটা হচ্ছে দুটো। এক হচ্ছে প্রখর তাপ, যেই তাপটা আস্তে আস্তে বাড়ছে, এখনও আমি বলবো সেই লেভেলে টেম্পারেচার অন্তত আমার এখানে পড়েনি, কিন্তু খুব তাড়াতাড়ি সেই দিকেই যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত সার ব্যবহার, অতিরিক্ত কেমিক্যাল সার থেকে শুরু করে যে কোনো খাবার, সেটা ব্যবহার করার ফলে অনেক সময় গাছের ক্ষতি হচ্ছে, গাছ কিন্তু নষ্ট হচ্ছে। তো আজকে আমি তোমাদের এমন একটা সারের কথা বলতে চলেছি, যেই সারটা ব্যবহার করলে তোমাদের কিন্তু এই সমস্যা থেকে অনেকাংশে সুবিধা হবে। সারটার প্রচুর গুণ আছে, তো সেই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, টোটাল ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। আজকে যেই সারটা নিয়ে কথা বলেছি, এই সারটা ইউজুয়ালি কম্পোস্ট টি নামে পরিচিত। এবার নামেই বুঝতে পারছো কম্পোস্ট টি মানে কম্পোস্ট দিয়ে বানানো এক ধরনের চা। এবার অবশ্যই চা মানে সেই চা ভেবো না যেই চা আমরা পান করে থাকি সেটা না। তো কম্পোস্টটা কি, এখানে কোন কম্পোস্ট ব্যবহার করা হবে? দেখো, যে কোনো কম্পোস্ট তোমরা ব্যবহার করতে পারো যেটার অন্তত বয়স 5 থেকে 6 মাস পুরনো হতে হবে। হ্যাঁ, 5 থেকে 6 মাস বললাম এই কারণে, যদি তোমরা নিজেদের বাড়িতে বানানো কিচেন ওয়েস্ট কম্পোস্ট ব্যবহার করো তাহলে সেটার বয়স কিন্তু 5 থেকে 6 মাস হতে হবে। কিন্তু আমি বেস্ট বলবো তোমরা এখানে ব্যবহার করো উচ্চ কোয়ালিটির আর খুব ভালো মানের ভালো কোম্পানির তোমরা যদি ভার্মি কম্পোস্ট ইউজ করো, সব থেকে সহজ হবে, সব থেকে ভালো হবে, কোনো রকমের ঝামেলা কিন্তু থাকবে না। সেই ভার্মি কম্পোস্ট থেকে কিন্তু তৈরি হবে এই কম্পোস্টটি, যা একটা তরল সার। আর এই কম্পোস্টটি যদি তোমরা ব্যবহার করো, এতে কি হবে, দুটো জিনিস খুব ভালো হয়। এক হচ্ছে শিকড়ের শক্তি সবসময় একটা মাথায় রাখবে যে গাছের শিকড় যত ভালো হবে, গাছের স্বাস্থ্য কিন্তু তত সুন্দর তৈরি হবে। যদি আমাদের শিকড় যদি গণ্ডগোল হয় তাহলে গাছের স্বাস্থ্য সবসময় বিগড়ে যাবে, গাছ কিন্তু মারা যাবে। তো এই কম্পোস্টটি তোমরা যদি ব্যবহার করো তোমাদের গাছের শিকড় খুব ভালো হবে, আর যত ভালো তোমাদের রুট সিস্টেম তৈরি হবে তত কিন্তু তোমাদের গাছের ওভারঅল স্ট্রাকচারটা তৈরি হবে। বোঝা গেছে? তো অবশ্যই তোমরা কম্পোস্টটি ব্যবহার করতে পারো। আর যাদের একটু সমস্যা হয় যে গাছে কী করে খাবার দেবো, সময় পাই না, বিভিন্ন কাজের চাপে ভুলে যাই গাছে খাবার দিতে, তাদের জন্য তো এটা একদম রামবাণ, মানে একদম সহজে তোমরা কিন্তু কম্পোস্টটি তৈরি করতে পারবে। তো কম্পোস্টটি কী করে বানাতে হয় এইটা যে প্রথমে তোমাদের যদি বলি কিভাবে কম্পোস্টটি তুমি বানাবে, তো বলবো 250 গ্রাম তোমরা যদি ভার্মি কম্পোস্ট নাও, 250 গ্রাম, তার মধ্যে কি করছো 5 লিটার জল মিশিয়ে দেবে, ঠিক আছে? 250 গ্রাম ভার্মি কম্পোস্ট 5 লিটার জল মিশিয়ে দিয়ে 24 ঘন্টা ওটাকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবে, একটা বালতিতে মেশালে বা একটা গামলায় মেশালে, যেখানেই মেশাও। এবার যেই মিশ্রণটা তৈরি হলো 24 ঘন্টা তোমরা রেখে দিলে বা 48 ঘন্টা রাখতে পারো, মানে সেটা তোমাদের মানে ওপরে, কিন্তু 24 ঘন্টা রাখলেই হয়, বেশি দরকার কিন্তু পড়ে না, ঠিক আছে? এবার সেই জলটা তোমরা অবশ্যই ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর যেই 5 লিটার জল হলো, এবার এই 5 লিটার জল তোমরা ডাইরেক্ট তোমাদের গাছে দিতে পারো, বা এর সাথে আরও 1-2 লিটার নর্মাল জল মিক্স করতেও পারো, কোনো অসুবিধা নেই। এবার কারো যদি মনে হয় অনির্বাণ আমার অনেক বেশি গাছ আছে, 5 লিটার আমার হবে না, তখন তোমরা ভার্মি কম্পোস্টের পরিমাণ বাড়াবে। এবার 5 লিটার জলের জন্য 250 গ্রাম, এবার তোমার যদি 25 লিটার লাগে সেরকমভাবে বাড়াবে। এবার কম্পোস্টের আরেকটা ভালো দিক হচ্ছে, মানে একবার ব্যবহার করার পর কম্পোস্টটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এই একবার কম্পোস্ট নিয়ে তোমরা অন্তত অন্তত 2 থেকে 3 বার কম্পোস্টই বানাতে পারবে, 3বার তো বানাতেই পারবে। এবার 3বার বানানোর পর কি কম্পোস্টটা আমরা ফেলে দেবো? একদমই না। তখন যেই কম্পোস্টটা থাকবে সেটা আমরা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, ঠিক আছে? এবার এই তো হয়ে গেল কম্পোস্টটা আমি বানিয়ে ফেললাম, তরলটা আমি বানিয়ে ফেললাম। এরপর কি? এরপর বলবো, কিন্তু তার আগে একটা কথা বলবো যে এত দূর যখন ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আজকে বেল আইকনটা প্রেস করে দিও। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব কিন্তু টোটালি ফ্রি।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইক একটা শেয়ার অনেক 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 হেল্প করে। এবার চলে যায় যেটা বলছিলাম, কিভাবে ব্যবহার করব। কম্পোস্টটি দুভাবেই ব্যবহার করা যায়। এক হচ্ছে তোমরা স্প্রে করতে পারো পাতার মধ্যে, কোনো অসুবিধা নেই। আর দুই হচ্ছে ডাইরেক্ট গোড়ায় দিতে পারো। প্রতিটা গাছে 200 থেকে 250 ml করে কম্পোস্টটি দিতে পারো। এবার তোমাদের যত বড় টব হবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের তরলটা বাড়াতে হবে। এরপরে একটা প্রশ্ন অবশ্যই আসবে যে অনির্বাণ, গোবর সার দিয়ে কি ব্যবহার করা যেতে পারে? হ্যাঁ, ডেফিনেটলি করা যেতে পারে, কেন করা যাবে না। কিন্তু সেই গোবর সারের বয়স অন্তত 1 বছর যেন হয়, 1 বছর পুরনো গোবর সার তোমরা এখানে ব্যবহার করতে পারো, কোনো রকমের অসুবিধা নেই, ডেফিনেটলি কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু অবশ্যই 1 বছর পুরনো গোবর সার ব্যবহার করতে হবে। কম্পোস্টটি তোমাদের গাছের জন্য খুব উপকারী, গাছের শিকড়কে তো পুষ্টি সরবরাহ করে, প্লাস গাছে যে বিভিন্ন রকম ইন্টারনাল রোগ হয় সেইগুলো কিন্তু অনেকাংশে কমাতে সাহায্য করে। মাটির মধ্যে অনেক গুড ব্যাকটেরিয়া থাকে। এবার এই গুড ব্যাকটেরিয়া কি করে, মাটির জৈব ক্ষমতা বাড়ায়, গাছকে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে, আর গাছের যে পুষ্টিটা নিচ্ছে সেই ক্ষমতা বৃদ্ধি করতে গুড ব্যাকটেরিয়ারা সাহায্য করে। বিভিন্ন রকম গুড ব্যাকটেরিয়া থাকে। এবার দিনের পর দিন যদি তুমি কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে থাকো, ফলে গুড ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এই কম্পোস্টটি ব্যবহার করলে এই গুড ব্যাকটেরিয়া কিন্তু খুব ভালোভাবে বাড়তে পারে, খুব সুন্দরভাবে থাকে। এর ফলে কী হলো, তোমাদের বাগান কিন্তু খুব সুন্দর হবে ও স্বাস্থ্যকর হবে। এটা মানে পরীক্ষিত সত্য, মানে এটা মানে বলছি বলে এটা না, পরীক্ষিত সত্য। এটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করো এই গরমে, শুধু গরম বলে না, সারা বছর ব্যবহার করতে পারো। এবার যদি বলি কখন দেবো, কতবার দেবো, দিনের বেলা দিতে হবে, মানে একদম দিনের বেলা, সকালবেলা সকাল 7টা থেকে 10টার মধ্যে দিয়ে দাও। কেউ যদি বলো যে অনির্বাণ বিকেলে দেওয়া যাবে না, বিকেলে দেওয়া যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? দিনের বেলা দাও। আর সপ্তাহে দুবারও তোমরা কম্পোস্টটি মানে চোখ বন্ধ করে দিতে পারো। আমি বলতে পারি 100% এই সারটা ব্যবহার করলে তোমাদের গাছের কোনো রকমের ক্ষতি কিন্তু হবে না। এটা কিন্তু 100% তোমাদের বলছি, তোমরা একবার দুবার প্রতি সপ্তাহে ব্যবহার করো, খুব ভালো, কিন্তু তোমরা এটা একটা লাভ পাবে। যেতে যেতে অনেকে আমাকে জিজ্ঞেস করবে অনির্বাণ কোন কোন গাছে দেবো। আমি বলবো সেন্সিটিভ গাছকে একটু অ্যাভয়েড করো। সেন্সিটিভ গাছ অর্থাৎ ক্যাকটাস, সাকুলেন্ট এই ধরনের গাছ কে বাদ দিয়ে তোমরা তোমাদের যাবতীয় গাছে ব্যবহার করতে পারো। ইনফ্যাক্ট তোমরা অর্কিডেও স্প্রে করতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। ফলের গাছ, সবজি গাছ, ফুল গাছ, যত গাছ আছে সব গাছে কম্পোস্টটি চোখ বন্ধ করে ব্যবহার করো, খুব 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 ভালো তোমাদের কিন্তু কাজে আসবে। ব্যবহার না করলে বুঝবে না, অনির্বাণের শুধু কথা শুনলে হবে না, অনির্বাণ যে কথাগুলো বলছে সেইগুলো কিন্তু ইমপ্লিমেন্ট তোমাদের করতে হবে, তাছাড়া কিন্তু তোমরা বুঝবে না, ঠিক আছে? ডেফিনেটলি কম্পোস্টটি ব্যবহার করো, খুব ভালো হবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করবে, তার আগে উত্তর দিচ্ছি যে অনির্বাণ কম্পোস্টের মধ্যে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, একটু পেস্টিসাইড মিশিয়ে স্প্রে করে দেবো? একদমই না, যেটা যেভাবে দেওয়া সেটা সেইভাবে দেবে, আলাদা আলাদা করে স্প্রে করো, কোনো রকম অসুবিধা হবে না। আজকে এই ভিডিওটা কিন্তু সবার জন্য ছিল, যাদের হাতে একদম মানে সময় হয় না গাছকে পরিচর্যা করার, কিন্তু গাছ করার খুব ইচ্ছা, তাদের জন্য ছিল। প্লাস যারা মানে গাছে বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছে, যা খাবার দিচ্ছি গণ্ডগোল হচ্ছে, বেশি কম হয়ে যাচ্ছে, তো তাদের জন্য কম্পোস্টটি হচ্ছে সবথেকে ভালো। চোখ বন্ধ করে ব্যবহার করো, আমি বলছি কোনো রকমের ক্ষতি কিন্তু তোমাদের গাছে হবে না। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকে 100% একটা অর্গানিক ফার্টিলাইজারের কথা তোমাদের বললাম, যেটা দুভাবে তোমরা তোমাদের গাছকে দিয়ে গাছকে সুন্দর করে তুলতে পারো, গাছকে খুব ভালো জায়গায় নিয়ে আসতে পারো। অবশ্যই কম্পোস্টটিটা সবাই ব্যবহার করো, সবাইকে বলবো। আর আজকে এই সারটা এমন একটা সার, মানে 8 থেকে 80 মানে সবাই গাছে কিন্তু তৈরি করতে পারবে। একটা 5 বছরের বাচ্চাকে যদি বলে দাও সেও এটা বানাতে পারবে, কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। যে যে কথাগুলো বলেছি মাথায় রেখে কাজ করো, ডেফিনেটলি কোনো রকম সমস্যা হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে, যেমনটা বললাম, ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম ভিডিও কিন্তু আমি রোজ সকাল 11টায় নিয়ে আসি, যাতে তোমাদের বাগান খুব সুন্দর থাকে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।